প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা শিখব তৃতীয় কালিমা, কালিমায়ে তাওহীদ। এই কালিমায়ে তাওহীদ শব্দের অর্থ সম্মানিত বাক্য। কালিমায়ে তাওহীদ শব্দের অর্থ সম্মানিত বাক্য। এই কালিমায়ে তাওহীদ আজকের এই ভিডিওতে আপনাদেরকে বানান করে প্রতিটি শব্দের অর্থ সহি শুদ্ধ করে আপনাদেরকে শিক্ষা দেব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা, লাম আলিফ জবর লা, এইখানে তিন আলিফ টান হবে। হামজা জের ই, লাম খারা জবর লা, এই লামে এক আলিফ টান হবে, হা জবর হা, ইলাহা, লা ইলাহা। লা শব্দের অর্থ নেই, ইলাহ কোনো উপাস্য, ইল্লা হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, ইল্লা শব্দের অর্থ ব্যতীত। হামজা নুন জবর আন, এখানে গুণ্য হবে, তা জবর তা, আনতা, আনতা শব্দের অর্থ তুমি। ওয়াও আলিফ জবর ওয়া, হা জের হি, এই ওয়া এক আলিফ টান হবে। দাল দুই জবর দান, এই দালে এই লাম ধরবে, দাল লাম দুই জবর দাল, লাম আলিফ জবর লা, ওয়াহিদাল্লা। যখন আমরা ভেঙ্গে ভেঙ্গে শব্দগুলি পড়ব তখন ওয়াহিদা শব্দের অর্থ একক, লা শব্দের অর্থ নেই। তা যখন আমরা রিডিং পড়ব তখন ওয়াহিদাল্লা, সা আলিফ জবর সা, নুন জের নি, ইয়া জবর ইয়া, সানিয়া। সানিয়া শব্দের অর্থ কোনো দ্বিতীয় সত্তা। সানিয়া শব্দের অর্থ কোনো দ্বিতীয় সত্তা। যেমন ওয়াহিদ ইসনান, ইসনান থেকে সানি, ইসনান থেকে কি সানি, এটা বহু বচন হয়েছে, দ্বিবচন হয়েছে, অর্থ হচ্ছে দ্বিতীয় সত্তা। লাম জবর লা, কাফ জবর কা, লাকা, সানিয়া লাকা, সানিয়া লাকা। লাকা শব্দের অর্থ তোমার জন্য। লাকা শব্দের অর্থ কি? তোমার জন্য।
মিম পেশ মু, হা মিম জবর হাম, এখানে গুণ হবে মুহাম, মিম জবর মা, মুহাম্মা। এই দেখেন এই দাল, এই র দুই পেশ দূর, রর উপরে কি আছে? তাসদিদ আছে। এখন এই দাল এই র হরফকে ধরবে, দাল র দুই পেশ দূর, মুহাম্মাদুর, র জবর র, সিন ও পেশ সু, রসু, লাম লাম পেশ লুল, রসুলুল, লাম খারা জবর ল, হাজির হি, রসুলুল্লাহ। মুহাম্মদ শব্দের অর্থ প্রশংসিত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে। রসুলু শব্দের অর্থ প্রেরিত রসুল, আল্লাহ শব্দের অর্থ আল্লাহ, রসুলুল্লাহ। হামজা জের ই, মিম আলিফ জবর মা, ইমা টান হবে, এই মিম লাম পেশ মূল, ইমামুল, মিম তা পেশ মুদ, তা জবর তা, মুত্তা, ইমামুল মুত্তা, কফ ইয়া জের কি, ইমামুল মুত্তাকি, নুন জবর না, ইমামুল মুত্তাকিনা, ইমামুল মুত্তাকিনা, ইমামুল মুত্তাকিনা। ইমাম শব্দের অর্থ ইমাম, মুল মুত্তাকিনা, আল মুত্তাকিনা হবে, আল মুত্তাকিনা অর্থ মুত্তাকিদের। রস র সিন ও বেশ সু, রসুল আম বেশ লু, রসুলু শব্দের অর্থ প্রেরিত রসুল। রবা রব্বা লাম জের বিল, রব্বিল, রব্বি শব্দের অর্থ রব্বা, রব্বু, এগুলো অর্থ প্রতিপালক, আল্লাহকে বোঝানো হয়েছে। বালাম জের বিল, রব্বিল, আইন খারা জবর আলাম জবর লা, আলা মিম ইয়াজের মি, আলামি, নুন জবর না, আলামিন, রব্বিল আলামিন। আলামিন শব্দের অর্থ জগৎ সমূহের। আলামিন শব্দের অর্থ কি? জগৎ সমূহের। রব্বিল আলামিন। এখন আমরা সম্পূর্ণটু শব্দ শব্দ করে রিডিং পড়তেছি। লা ইলাহা ইল্লা আনতা ওয়াহিদান লা সানিয়া লাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুত্তাকিনা রাসূলু রাব্বিল আলামিন।
সম্পূর্ণ অর্থ কী হবে? হে আল্লাহ, তুমি ছাড়া কোনো ইলাহ নেই, তুমি একক, তোমার কোনো দ্বিতীয় সত্তা নেই। এবং আরও রয়েছে অপর পৃষ্ঠায়, আমি মুখস্থ পড়ছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, ধর্মবিরোধের ইমাম, তিনি জগৎসমূহের প্রতিপালকের মহান দূত। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কালিমায়ে তাওহীদ এর অর্থ এবং সহি শুদ্ধ করে পড়ার, আমল করার তৌফিক দান করুন। আমিন।